হ্যালো বন্ধুরা, welcome back to my channel. বন্ধুরা, তিন দিনে মুখের কালো দাগ দূর হবে, তোমাদের শরীরে যে কোনো কালো দাগ কিন্তু দূর হতে। ফেস প্যাক আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেটা কি সত্যি কাজ করে এই ভিডিওটাতে তোমরা সম্পূর্ণ জানতে পারবে। আর এই চিনি আর লেবুর সঙ্গে কি মেশালে তোমাদের ত্বকের যাবতীয় দাগ ছোপ দূর করতে পারবে, ত্বকটাকে অনেক বেশি ফর্সা গ্লোয়িং করতে পারবে। তো বন্ধুরা, প্রথম স্টেপে তোমাদেরকে দেখাবো চিনি নিতে হবে। তোমাদের এখানে গুঁড়ো করা চিনি নিতে হবে। দেখতে পাচ্ছ আমি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। আর মুখের জন্য যখনই তোমরা ইউজ করবে এসে এই ভুলটা কখনোই করবে না, একদম দানাযুক্ত চিনি ইউজ করবে না, কারণ আমাদের মুখের ত্বক খুবই সেন্সিটিভ বন্ধুরা, খুবই নরম হয় আমাদের মুখের ত্বক। তো নিয়ে নাও এক চামচ চিনি। প্রথমে তোমাদেরকে আমি একটা ক্লিন আপ দেখাবো বন্ধুরা, যে ক্লিন আপটা করলে তোমাদের স্কিনের সমস্ত ধুলো বালি ময়লা নোংরা তেল চিপচিপে ভাব সমস্তটা দূর হয়ে যাবে। তোমাদের মুখের কালো ছোপটাও কিন্তু অনেকখানি দূর হয়ে যাবে এই ক্লিন ক্লিন আপটা করলে। এই ক্লিনজিংটা তোমাদের স্কিনের সমস্ত মৃত চামড়াগুলোকে সরিয়ে দিবে। তারপর তোমাদেরকে সেই ভাইরাল ফেস প্যাকটা বানিয়ে আমি দেখাবো, যেটা কিনা তোমাদের শরীরে থাকা যে কোনো কালো অংশের কালো দাগ এবং তোমাদের মুখের যে কোনো স্পট, মেছেদার স্পট বলো, যে কোনো কালো ছোপ ছোপ তিল বলো, সমস্তটা কিন্তু দূর হবে এই সেই ভাইরাল ফেস প্যাকটা দিয়ে। তো প্রথমে তোমরা ক্লিনজিংটা করবে কীভাবে বন্ধুরা, এখানে নিয়ে নিলাম এক চামচ চিনি এবং নিয়ে নিব দুধ। বন্ধুরা, এই দুধে থাকে ল্যাকটিক অ্যাসিড, আর এই ল্যাকটিক অ্যাসিড কিন্তু আমাদের ত্বকের যে কোনো কালচে ছোপ কালচে দাগকে মেলাতে সাহায্য করে এবং দুধ আমাদের স্কিনকে পরিষ্কার করে, ডিপ ক্লিন করে। তো দুধ নিয়ে নিলাম এক চামচ, চিনি এবং দুধটাকে ভালোভাবে গলিয়ে নাও। তারপর তোমরা এখানে দিয়ে দিবে হাফ, দেখতে পাচ্ছ কতটুকু, এই হাফ লেবু একদম কেটে তোমরা কয়েক ফোঁটা, এখানে হাফ চামচের মতো আমি লেবু রস মিক্সড করলাম। তো এটাকে এবার ভালোভাবে গুলিয়ে নেবে। দেখবে দুধটা কিন্তু অনেকটা ছানা কাটার মতো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এরকম হলেই তোমরা বুঝতে পারবে যে এই ক্লিনজিংটা তোমাদের তৈরি হয়ে গেল। তো এটা একটা দুর্দান্ত ক্লিনজার। এবারে এই ক্লিনজারটা তোমাদের পুরো মুখের মধ্যে অ্যাপ্লাই করে নিতে হবে, পুরো মুখ, ফেস এবং যেখানে যেখানে ঘাড়ে তোমাদের কালো দাগ ছোপ পড়ে আছে সমস্ত জায়গায় এভাবে ভালোভাবে সার্কুলার মোশনে কিন্তু তোমাদেরকে মাসাজ দিতে হবে। এতে করে তোমাদের স্কিনের যত সমস্ত ডেড স্কিন সেল জমেছে এবং যত সমস্ত কালো প্যাচ, তেল চিপচিপে ভাব, ময়লা জন্মেছে সমস্তটা কিন্তু দূর হয়ে যাবে এই ক্লিনজিংটার সাহায্যে। আর এটা কিন্তু তোমাদের একটা স্ক্রাবেরও কাজ করবে, কারণ এতে আছে চিনি, আর চিনি আর লেবু একসঙ্গে কিন্তু অনেকটা ব্লিচের কাজ করে দেয়। বন্ধুরা, লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড, যা আমাদের ত্বকের যে কোনো দাগ ছোপ মেলায় এবং আমাদের ত্বকে একটা উজ্জ্বল ত্বক এনে দিতে সাহায্য করে, যার কারণে লেবু আমাদের স্কিনের যে কোনো দাগ ছোপও মিলিয়ে দেয়। এভাবে করে তোমরা দুই থেকে তিন মিনিট ভালোভাবে মাসাজ করবে, স্কিনটাকে ওয়াশ করে নেবে। তো আমি তোমাদেরকে ওয়াশ করে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ শুধু ক্লিনজিংটা করলাম, তাতেই কিন্তু স্কিনটা অনেক বেশি ক্লিন লাগতেছে। আর এই ঘরে থাকা এই সমস্ত রেমেডি দিয়ে যদি তোমরা স্কিনের যত্ন নাও, তাহলে কিন্তু সত্যি বলছি বন্ধুরা, তোমাদেরকে পার্লারে যাওয়ার কোনো প্রয়োজন পড়বে না। তো এটা হলো ফার্স্ট স্টেপ। দেখাবো সেকেন্ড স্টেপ। সেকেন্ড স্টেপের জন্য তোমাদেরকে নিতে হবে চিনি। বন্ধুরা, এই চিনিটাই কিন্তু এখানে মেইন ইনগ্রিডিয়েন্ট। তো চিনি এক চামচ এখানে নিয়ে নিলে, তো আমি তোমাদেরকে পরিমাণটা সহকারে কিন্তু দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই তোমরা দেখিয়ে, যদি পুরো শরীরে ইউজ করতে চাও, ঘাড়ে, পায়ে, হাতের দিকে, তাহলে অবশ্যই তোমরা এখানে চিনির পরিমাণ বাড়িয়ে নেবে। এরপর আমি এখানে দিয়ে দিব চন্দন পাউডার। চন্দন পাউডার মানে হচ্ছে স্যান্ডালউড পাউডার। তোমরা এটা কিন্তু প্যাকেট বাজারে কিনতে পাবে যে কোনো কসমেটিক দোকানে কিংবা অনলাইন থেকেও নিতে পারো। এই চন্দন পাউডার তোমাদের স্কিনের সানবার্ন থেকে শুরু করে তোমাদের স্কিনের যত সমস্ত কালো দাগ ছোপ সমস্তটাকে দূর করে দিবে। তাছাড়াও বন্ধুরা, এই চন্দন পাউডারে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টি বা অ্যান্টিসেপটিক প্রপার্টি, যা আমাদের ত্বকের ব্রণ, ফুসকুড়ি, র্যাশের মতো সমস্যাটাকে দূর করে দিতে সাহায্য করে। চন্দন পাউডার যদি তোমাদের কাছে না থাকে তাহলে তোমরা এখানে মুসুর ডালের পাউডার বা মুসুর ডাল বাটা ইউজ করবে। এখানে স্যান্ডালউড পাউডার, যেটাকে বলে আমরা চন্দন পাউডার, এটা দিয়ে তোমাদের ত্বকের যে কোনো রকমের দাগ ছোপকে দূর করতে পারবে। তোমাদের ত্বকের যে কালচে ছোপ, কালচে ট্যান পড়ে যায় সেটাকে কিন্তু দূর করতে পারবে। তো তারপর এখানে আমি দিয়ে দিব লেবু রস। তো লেবু রস দেখতে পাচ্ছ এক চামচ মতো আমি লেবু রস দিয়ে দিব। খুব বেশি পরিমাণে লেবু রস ত্বকের মধ্যে ইউজ করবে না, আর যে কোনো প্যাকের সাহায্যে কিন্তু লেবু রস আমাদেরকে ইউজ করতে হবে। লেবু রস কখনোই ডিরেক্টলি আমাদের স্কিনের মধ্যে লাগানো ঠিক নয়। এরপরে আমি এখানে দিয়ে দিব অ্যালোভেরা জেল। বন্ধুরা, এই অ্যালোভেরা জেল আমাদের স্কিনের যে একটা সফটনেস সেটাকে ফিরিয়ে আনে। অ্যালোভেরা জেলে আছে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা আমাদের ত্বকের কালচে ভাব, ত্বকের ব্রণ ফুসকুড়ি, জ্বালা ভাবটাকে দূর করতে পারে এবং অ্যালোভেরা জেলও কিন্তু আমাদের ত্বকের কালো দাগ ছোপ মিলিয়ে। তো দিয়ে দিলাম এক চামচ মতো অ্যালোভেরা জেল। আমি আবারও বলছি, তোমরা যদি পুরো শরীরে, ঘাড়ের দিকে, পিঠের দিকে ইউজ করতে চাও তাহলে অবশ্যই এখানে পরিমাণটা বাড়িয়ে দিবে। তারপর আমি দিব এখানে র মিল্ক। তো বন্ধুরা, আগেই বলছি এই দুধ আমাদের ত্বকের জন্য কতটা ভালো। দুধ আমাদের স্কিনের যে কোনো কালো দাগ ছোপকে মেলাতে সাহায্য করে। যাদের অতিরিক্ত অয়েলি স্কিন বা ধরো সেন্সিটিভ স্কিন, দুধ স্যুট করে না, অনেকেরই আছে এরকম দুধ স্যুট করে না, তারা কিন্তু দুধের পরিবর্তে এখানে টক দই ইউজ করতে পারো। আর যদিও টক দইও স্যুট না করে তাহলে এখানে গোলাপ জল কিংবা প্লেন ওয়াটার দিয়ে তোমরা এটাকে বানিয়ে নিতে পারো। তো দুধটাকে পরিমাণ মতো দিয়ে দিবে, দিয়ে এই প্যাকটাকে তৈরি করে নেবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, প্যাকটা কিন্তু তৈরি হয়ে গেল। একটা স্মুথ পেস্টে কিন্তু তৈরি করে নেবে। অনেকের কাছে দেখবে চন্দন কাঠ থাকে, যে চন্দন বাটা যে তোমরা ইউজ করো, সেই চন্দন বাটাও কিন্তু এখানে ইউজ করতে পারো। আর আগেই বলে দিয়েছি চন্দন পাউডার কিন্তু খুব ভালো আমাদের স্কিনের জন্য বন্ধুরা। স্কিনটাকে স্মুথ করে, স্কিনে ব্রণ, ফুসকুড়ি, র্যাশের মতো সমস্যাটাকে দূর করে। পুরো মুখের মধ্যে এভাবে ঠিক কনসিস্টেন্সিতে লাগিয়ে নাও। পুরো মুখে, ঘাড়ের দিকে, অনেকের দেখবে ঘাড়ে অনেক বেশি প্যাচ পড়ে যায়, অনেক কালো ছোপ ছোপ পড়ে যায়, সেই ঘাড়ের দিকে তোমরা এই প্যাকটাকে ইউজ করে নাও। এভাবে করে পুরো মুখের মধ্যে ইউজ করে নেবে।
আর যে কোনো প্যাক ইউজ করবে তোমরা তার আগে স্কিনটাকে ভালোভাবে ক্লিন করে নেবে। তো আগের যে পদ্ধতিটা আমি তোমাদেরকে দেখিয়েছি দুধ, চিনি এবং লেবু রস দিয়ে, সেটা কিন্তু তোমরা রেগুলার করতে পারো। সেটা করলে কিন্তু তোমাদের ত্বক অনেক বেশি ক্লিন থাকবে, পরিষ্কার থাকবে। আর বন্ধুরা, ত্বকে পরিষ্কার যত রাখতে পারবে ত্বক কিন্তু ততটাই বেশি গ্লো করবে। আমরা যদি নোংরা ধুলো বালি তেল চিপচিপে ত্বকের মধ্যে প্যাক ইউজ করি তাহলে কিন্তু আমাদের ততটা বেশি কাজ করবে না, যদি ক্রিম ইউজ করি কাজ করবে না। তো এভাবে তোমরা দশ মিনিটের মতো রেখে দিবে, শুকিয়ে যাওয়ার পর প্লেন জল দিয়ে ধুয়ে নেবে। তো এখানে আমি দশ মিনিট পর তোমাদেরকে ওয়াশ করে দেখিয়ে দিচ্ছি। পাচ্ছ বন্ধুরা, আমি ওয়াশ করে নিলাম, অনেকটাই কিন্তু আমার আগের থেকে অনেকটা ট্যানটাকে কিন্তু অনেক রিমুভ হয়ে গেল। আমাদের আমার ট্যানটা কিন্তু সাথে অনেকটা রিমুভ হয়ে গেল এবং কালো দাগ ছোপ যে ছিল অনেকটা কিন্তু দূর হয়ে গেল। এক ইউজ করতে হবে, আমি যেভাবে ঠিক বলে দিয়েছি তোমরা ঠিক রাত্রেবেলা করে এটাকে ইউজ করবে, তাহলে কিন্তু বেস্ট ফলাফল পাবে। আর বন্ধুরা, যদি তোমাদেরকে এই ভিডিও ভালো লেগে থাকে, তোমাদের কাছে উপকারী মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবে। আর নতুন বন্ধু হয়ে থাকে আর নতুন বন্ধু হয়ে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে কমেন্ট করবে, তাহলে আরও নতুন নতুন ভিডিও তোমাদের জন্য নিয়ে আসবো। Thank you so much.